প্রবাসী ভাইয়া গো, কত ফেলে সুযোগ সুবিধা, কিন্তু সুযোগ সুবিধা নাই আমাগো। জানেন, আমার বাসায় গনে কইবার লাগছে টাকা পাঠানোর জন্য। আমি আমার ম্যাডামরে কইলাম টাকার কথা। ম্যাডামের ছেলে কয়, তোগো বাংলাদেশে টাকা পাঠালে টাকা কাটতে নিয়ে যায় বাংলাদেশের সরকারে, তো কেমনে আমি টাকা পাঠাবো? আমার প্রবাসী ভাইয়েরা তো হুন্ডিতে টাকা পাঠাইতে পারবো, বিকাশ নাম্বারে টাকা পাঠাইতে পারবো। ভাইয়া ওগো করলে তো ওরা বোঝে না, টাকা পাঠায় না। তো আমরা এখন ছাড়া টাকা পাঠাইতে পারি না। আমাকে কষ্ট বোঝার মতো কেউ নাই, কি করো? ওগো বিকাশ করলে ওরা বুঝবো না, হুন্ডিতে টাকা সারবার করলেও বুঝবো না। অনেক কষ্টে আছি রে ভাই। থাকার ঘরটা যদি ভাঙ্গা যায়, ওই ঘরটা আবার নতুন করে উড়ান যায়। পরানো কাপড়টা যদি ছিঁড়া যায়, আবার একখান কাপড়ের না পরন যায়। লাখ টাকার স্বর্ণ যদি ভাঙ্গা যায়, আগুন দা গলাইয়া আবার ওই স্বর্ণটা বানাইয়া গলায় দেওয়া যায়। মুখের চেহারা যদি কালো হয়ে যায়, কিন্তু মেকআপ করে সুন্দরও বানানো যায়। কিন্তু এই যে একটা কপাল দেখছেন না, এই কপালটা যদি একবার পুড়ে, এই কপালটার কোনো কিছুর বিনিময়ে আপনি পরিবর্তন করতে পারবেন না। পুরা কপাল কোনো দিনও জোড়া লাগে না, সারাটা জীবন এই কপালটা পড়তে পড়তেই যায়। আটাদা লাগায় ছোটা দৌড়ে, যেহেনে লাগাইতে যান না কেন লাগবে না। পৃথিবীতে সব কিছু পরিবর্তন করা সম্ভব, কিন্তু ভাগ্য পরিবর্তন করার কোনো সম্ভব না। তাই কই, যার কপালটা পড়ছে সেই জানে, আর কেউ জানে না। আমি বেইমান না, আমি একজন মানুষ। আমার জানা মতে আমি কোনোদিন কেড়ে কষ্ট দেই নাই, কারোর সাথে বেইমানকি করি নাই। তো আমার অজান্তে যদি আমি কারোর সাথে বেইমানকি করে থাকি, আমি তার জন্য মহান আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই। আমি মানুষের সাথে চলতে খুব পছন্দ করি, মিশতেও পছন্দ করি, কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা আমায় পছন্দ করে না, ঘৃণা করে।
কারণ আমি গরিব বলে। পুরুষ মানুষ সংসারের জন্য যে কতটা যে কষ্ট করে, এই কষ্টটা যদি কোনো নারী নিজের চোখে দেখত, তাহলে ওই নারী কোনো দিনও তার ঘরের স্বামীরে কষ্ট দিত না। কারণ পুরুষ মানুষ সারাটা জীবন স্বর্ণতাই থাকে, আর একটা নারী সারা জীবন পূর্ণতাই থাকে। কারণ একটা নারী একটা পুরুষের মন জয় করে শুধু একটু ভালোবাসা দিয়ে, আর একটা পুরুষ পুরা পাশটা দেওয়ার পরও তার স্ত্রীর ভালোবাসা পায় না। একটা পুরুষ বাইরে কত যে কষ্ট করে, কত যে পরিশ্রম করে, সেটা কেউই দেখে না। তো এই পৃথিবীতে পুরুষ মানুষের কষ্ট বোঝার কারো ক্ষমতাই নাই, কারণ পুরুষ মানুষ সারাটা জীবন শূন্যতাই থাকে, কিন্তু পুরুষ মানুষ কোনোদিন কারো কাছে পূর্ণতা হতে পারে না, কের কাছেই না।